নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি বিকেলে মাঠে নিয়ে ছাগলগুলো। দেখতে পাচ্ছেন আমাদের ছাগলগুলো সব কত সুন্দর ঘাস খাচ্ছে। বাচ্চাগুলো প্রায় 1 মাস 15-20 দিন মতন বয়স হয়ে গেছে, প্রায় 2 মাস, 2 মাস পূরণ হয়নি এখনও। আমাদের এই ধাড়িগুলো সব গাভিন আছে, গাভিন হয়েছে এই ধাড়িটা গাভিন হয়েছে প্রায় 20 দিন 25 দিন হয়ে গেল। বন্ধুরা সবগুলোই মাঠে নিয়ে এসেছি। আর একটা ডেকেছে, ওইটা আমরা কাল সকালে পাশের গ্রামে নিয়ে যাব, শিরোহী বিডার দিয়ে দেখাবো। বন্ধুরা এই গ্রামে ছাগল পালন হচ্ছে। এই এখন পুরো মাঠটা ফাঁকা, ধান কাটা হয়ে গেছে, ধান কাটার পরে জমিগুলো পুরো ফাঁকা আছে। এই জন্য এই টাইমটা আমাদের একদম খরচ কম হয় ছাগলের। কিঞ্চিত মাত্র দানা খাবার দেওয়া হয় বিকালে খাসিগুলোকে, এবং আমাদের যে ধাড়ি ছাগলগুলো আছে তাদেরকেও স্বল্প পরিমাণে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন খাচ্ছে ছাগলগুলো কত সুন্দর। আর আমাদের এই যে পাঁঠাটা বেঁধে রেখেছি, ওর মা ডেকেছে ওর জন্য বেঁধে রেখেছি। আর এই যে এর মা, এইটা এর মাটাকে কালকে সকালে নিয়ে যাওয়া হবে, পাশের গ্রামে শিরোহির একটা বিডার আছে, সেটা দিয়ে দেখানো হবে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। একদম প্রথম থেকে একদম শেষ অবধি দেখতে থাকবেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এখন আমাদের ফার্মে একদমই খরচ কম, যে মাঠে যে ঘাস লাগানো আছে সেটাও এখন কাটার প্রয়োজন হয় না। সকালে 11টার দিকে মাঠে নেওয়া হয়, আবার বিকেলে 3টের পরে আমি নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। এবং অনেক খাসিগুলো বিক্রি করে দিলে কিছু ছাগল কমে যাবে, আবার নতুন নতুন আমাদের ধাড়ি ছাগল মা ছাগল তৈরি হবে। এদিকে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং প্রতিনিয়ত ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে বেল আইকন নোটিফিকেশন অন করে দেবেন।